শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। আর Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, মোটামুটি আমিও মোটামুটি আছি। বন্ধুরা, ঘুম থেকে উঠেই আমি বাসি ঘর উঠান সব ঝাড় দেওয়া হয়ে গেছে। রিমির বাপি আজকে ভোর থেকেই মাটি কাটছিল আমাদের কলপাড়ের এই দিক দিয়ে, বাথরুমের এই দিক দিয়ে, যে বাথরুমে রিমির জন্য যেটা বাথরুম হবে বলছিলাম না, ওটাই আর কি মানে মাটি কাটছে, ওই মাটিগুলো উঠানের দিকে এনে দিচ্ছে। তোমরা তো কালকে লাইভে দেখলে। তা আমি রান্নাও হয়ে গেছে, আজকে সকালবেলা সিদ্ধ ভাত করেছি, কারণ রিমির বাপিও ভোরবেলার থেকে কাজ করছে তো। তা আমি বললাম অল্প কটা খেয়ে নাও সিদ্ধ ভাত। আর ওদেরকে ভাত দিয়ে, তিনজনকে ভাত দিয়ে আমি চলে এসেছি দোকানে দোকানদারি করতে, কারণ যখন ওরা খায় তখন আমি দোকানে বসি, আর দুপুরবেলাটা দোকান বন্ধ করে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আর সকালবেলায় তো দোকান বন্ধ করা যায় না 10টার সময়, তাই আমি দোকানে থাকি। ওদেরকে ভাতটা দিয়ে এসে আমি কই তোমরা তিনজন খাও, আমি ততক্ষণ 10 মিনিট মতন আমি দোকানে বসছি। কি বলো তো বন্ধুরা, গ্রামের দোকান তো অটোমেটিক লোক আসে, আর এই দিকটা আমাদের এই একটাই দোকান, অটোমেটিক লোক আসে। আর দোকানে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমার দোকানটা খুব সুন্দর বেচা কিনা হয়, মানে মাল তুললেই বেচা কিনা, যেটা তুলবো সেটাই আমার সুন্দরভাবে বিক্রি হয়। ওদের ভাত টাত খেয়ে বাবা দোকানে চলে গেল, আর রিমি রোদে বসে আমি ওকে একটা কমলা লেবু দিয়ে চলে আসলাম, ওষুধ দিয়ে একবারে গুছিয়ে এসে তারপরে আমি এখন বিছানাটা গুছিয়ে নেবো, কারণ বিছানা গুছাতে ঘর গুছাতে আমার প্রত্যেক দিন লেট হয়ে যায়। আর রিমি তো একটু লেটে ওঠে, শীতকালের বেলা তোমরা তো জানো।
এখন বাজে 10:30 বাজে। সকালের সিদ্ধ ভাত করেছিলাম, খাবার কমপ্লিট। এখন রিমির বিছানাটা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে, এই টেবিলটা হচ্ছে বিনিতাদের, ক্রিসমাসে যে টেবিলটা আনলাম বড়দিনের দিন, ওটা হচ্ছে বিনিতার ভাইয়ের পড়ার টেবিল। তা রিমি সেরকম এখনও পড়ার কিছু কেনা হয়নি, তা টেবিলটা দিয়ে আসবো। এখন ঘরটা পুরো গুছিয়ে তারপরে আবার রান্না করব। রান্না আজকে রিমির জন্য জ্যান্ত মাছ রয়েছে বালতিতে, মাছের ঝোল করব, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। সেদিনকে বাবা আসলো যে ওই দিনকে আমি বুঝতে পারিনি 100 ডাল, ছোট একটা মাথা ছিল, ওই মুগ ডাল করেছিলাম মাছের মাথা দিয়ে। তা রিমির খেয়ে পুষায়নি, তা বলছে মা আজকে একটু মুগ ডাল করবে। আমি বললাম হ্যাঁ মা আজকে মুগ ডাল করবো, আজকে দুপুরে রান্না হবে মুগ ডাল আর মাছের ঝোল হবে, এটাই, আর কিছু না। দেখা যাক কি কি করি। তারপরে একটু দরকারও আছে অনেক কিছুর, বাজারে যেতে হবে, সবটাই তোমরা একটু দেখো।
আবার যখন পড়াশোনা চালু হবে তখন ঠিক হয়ে যাবে, কারণ এই তো আর ডিসেম্বরের আর একটা দুটো দিন আছে, তারপরে তো আবার রিমিকে তো আমি না, রিমি নামটা আমার মানে সেরকম কোনোদিন বলি না, বলতে বলতে একটা মানে কেমন হয়ে গেছে, ওকে আমি মানুই বলি, তোমরা জানো, লাইফে দেখেছো। তা আমি বিছানা গোছাতে গোছাতে আমার কাকা শ্বশুর ফোন করেছে। আমার শ্বশুররা কিন্তু দুই ভাই, কাকা শ্বশুরের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, আমি গেছি, দুবার গেছি শিলিগুড়িতে। তা ওখানে অনেক দিন পরে কাকা শ্বশুর ফোন করলো, আমরা বাড়ি এসেছি, সব কিছুই খবর টবর জানে, বলে আমরা ভিডিওতে সব দেখি বৌমার। তাই বাবা আর কি গল্প করছিল কাকা শ্বশুরের সাথে। এদিকে দেখো সত্যি কথা, সকালবেলা রান্না করতে না করতেই কি করে জানি বেলাটা চলে যায়, দেখি 12টা বাজে। তা আমি এদিকে ডালটা বসিয়ে দিলাম, মাছের মাথা দিয়ে ডাল আর শোল মাছের তরকারি হবে, রিমির জন্য যে মাছ জ্যান্ত ছিল। এদিকে দেখো 12টা বেজে গেছে, রিমির স্নানের জল, সেই ছোট্টবেলায় যেমন গামলায় জল দিতাম সেরকমই গামলায় জল দিই। তা আমি বললাম 12টা বেজে গেছে, তুমি তো খাওয়ার একটা আগে একটা ওষুধ আছে ওটা খেয়ে তুমি হচ্ছে স্নান করতে যাও। এই যে যেই দাদাটাকে দেখছো না, রিমি স্নান করতে করতে দাদাটা আমাদের বাড়ির ভিতরে চলে এসছে। দাদারা মানে দাদার বাবা কাকারা আমাকে প্রচুর হেল্প করেছে। ওরা আমার এই পাড়ার থেকে, শ্বশুরবাড়ি পাড়ার থেকে এরাই তিন ভাই আমাকে হেল্প করেছে। তা দাদাদের এখানে হচ্ছে চাতালের ধানের ব্যবসা দাদাদের। দাদারা আগে এখানেই থাকতো, আমাদের হাঁসপুর বাজারে দাদারা চলে গেছে। আর দাদার যে কাকারা, সেই তিন কাকা এখানে থাকে, আর দাদারা হচ্ছে আমাদের বাজারে চলে গেছে। তা ব্যবসাটা ওদের এখানেই আছে, ধানের চাতাল। তা দাদা যেই জানতে পেরেছে আমরা এসছি, তা আজকে আমাদের দোকানে এসছে। তা দাদা হচ্ছে রিমিকে, ও স্নান করছিল, তাড়াতাড়ি চলে এসছে। তা যেহেতু আমার ভাসুর হয়, আমি সেরকম দূরের থেকেই ক্যামেরাটা করেছি। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটাই হচ্ছে সবথেকে মেন কথা। তা আমার এখানে মোটামুটি সবাই ভাসুর, আমি বাড়ির মধ্যে তারপরে পাড়ার মধ্যেও আমি অনেকটাই ছোট। আর এই যে রিমি, যেই দাদা চলে গেছে, রিমিকে আমি তাড়াতাড়ি একটার মধ্যে ঘরে নিয়ে চলে এসেছি। তা এমন একটা কথা বলছিলাম, আমরা মা মেয়ে দুজনই খুব হাসছিলাম। তা আজকে মাছের মাথা দিয়ে ডাল, উচ্ছে ভাজা আর মাছ, এটাই আমাদের আজকে রান্না হয়েছিল। আগের দিন যে ডাল করেছিলাম, আমার বাবা এসেছিলো যখন, সেই সময় একটুখানি আমি ডাল করেছিলাম, বুঝতে পারিনি, তা ডালটা অল্প হয়ে গেছিলো। রিমি বলছিল মা একটু ওইভাবে ডাল করবে, তা বাবাকে বললাম, বাবা একটা মাছের মাথা এনে দিল। আমি বললাম কি ওই দিনকের মতন আজকে একটু ডাল করি। আর বলো এই যে একসাথে খাওয়ার একটা পরিবারের কত বলো আনন্দ। আজকে যদি রিমির ঠাম্মা থাকতো আরও বেশি আনন্দ হতো। যাই হোক, আমাদের কপাল খারাপ, সবাই তো আর থাকে না। এই যে বন্ধুরা, তোমরা বলো না রিমিকে লেবু কেটে দিতে, রিমি কিন্তু এইভাবে খেতে পারে না। দেখো কেটে দিয়েছি, ও বলছে মা আমি এইভাবে খাবো না। পরে সেটাকে আবার লেবুর রস করে দিয়েছি, ও কিন্তু এইভাবে খেতে পারে না ছোটোর থেকে। আর বাবাকেও একটা লেবু দিলাম, রিমিকে দুটো লেবু দিলাম। ওনাকে আমরা কোনো জিনিসই না দিয়ে খাই না, সে যে কোনো জিনিস হোক, কারণ তাকে আমরা ছাড়া আর কে দেবে। ওই দেখো রিমি হচ্ছে লেবুর রসটা পরে আবার করে দিলাম, তারপরে খেলো। তা এইদিকে আজকে বাজারে যাব, তারপরে একটু লাইভ করলাম, তোমরা তো সবটাই জানো। তা লাইভ করে তারপরে রিমির বাপি এই টেবিলটা হচ্ছে বিনিতাদের, ওদের দিয়ে দিতে হবে, ক্রিসমাসের দিন আনলাম। আর এইগুলো হচ্ছে সব আমার বিয়েতে এই জিনিসগুলো দিয়েছিল। দেখো এগুলোর কি অবস্থা, এই টিভি মানে বলে না একটা মানুষ বাড়িতে না থাকলে যা হয় ভূতের বাড়ি হয়ে যায়। তো এই শোকেস দেখো আমার শোকেসের না চাবি আছে না আলমারির চাবি আছে। যখন আমি আগেরবার 23 সালে আমি ভেলোরে ছিলাম হসপিটালে, তখন চোর কি করেছে, এই পুরো সব ভেঙে দিয়ে গেছে, সব ভেঙে দিয়ে গেছে, একটারও মানে চাবি নেই, কিছু যে রাখবো, বরং আরও তেলাচূড়া মানে আরশোলাতে ঘর ভর্তি হয়ে যাচ্ছে। তা এইগুলো রিমির বাপি বাজারে গিয়ে বলে আসলো দোকানে দেবে, আলমারির দোকানে দিয়ে একটা শোকেস আনবো। তা এইদিকে এই বাদলদা আমাদের ভাসুর ঠাকুর হয়, ভাসুরকে এই দাদাকে ডেকে নিয়ে আসলো যে এইগুলো নিয়ে যাব। দেখো একটারও দরজা লাগানো যায় না, এইভাবে বেঁধে কোনো রকম আমার শোকেসে যা ছিল আমি সব বের করলাম। বের করার সময় দেখি এত আরশোলা শোকেসের ভিতরে। আর দেখো তোমরা তো আমার জার্নিংটা BMT বললে BMT হয় না, এটা প্রচুর জার্নিং। আমি যে এক বছর আগে এই পৌষ মাসের দিনে আমার যে শোকেস আলমারি সব চোরে ভেঙে দিয়ে গেছে, আমার করার মতন সামর্থ্য ছিল না। বললাম না আমার 10 টাকা থাকলেই সেই 10 টাকা আমি গুছিয়ে রাখতাম রিমির জন্যে, বিএমটির জন্যে। তা এইগুলো তখন ওর বাপি তো বাড়িই থাকতো না, এক বছর পর পর রিমির বাপি আসতো। রিমির যখন নতুন মাস্টার নতুন স্কুলে যখন ক্লাসে উঠতো তখন বাড়ি আসতো, মাস্টার ঠিক করে দিয়ে আবার চলে যেত। তা হচ্ছে এইগুলো বললাম যে চলো, রিমির বাপি বললো এইগুলো দিয়ে আর হচ্ছে একটা শোকেস নিয়ে আসি। আর আলমারিটা তো সেদিনকেই আমার দাদা এসেছিলো, যেদিনকে আমরা বাড়িতে আসলাম ওই দিনকেই আলমারিটা বের করে বাইরে রেখেছিল, কারণ এর ভিতরে নাকি শুধু আরশোলা আরশোলা, রিমির যাতে ইনফেকশন না হয় বলে সব ঘর থেকে বের করে ফেলেছিল। এই আলমারিটা পিটিয়ে চোর এমনভাবে পিটিয়েছে পুরো আলমারিটাই ভেঙে দিয়ে গেছে। কিন্তু আশেপাশের লোক সবাই শব্দ শুনতে পেয়েছে, কিন্তু কেউ আসেনি আমার মানে ঘরে কে এসছে না এসছে কিছুই দেখতে আসেনি। আর বন্ধুরা কি করা যাবে, কপাল তো নিতে পারবে না।
বন্ধুরা এই এখন বাজারে যাচ্ছি, দেখো ঘরে আয়নাও নেই, তাড়াতাড়ি করে ওই পাশে সব গুছিয়ে রাখলাম তো। এবার হচ্ছে টিপ পরবো, একটা টিপও পাচ্ছি না, আর হচ্ছে আয়নাও নেই ঘরে, কি দেখে দিয়ে মুখ দেখবো, সুকেসটা নিয়ে গেল। আর এখন একটু বাজারে যাই, আমাদের বাড়ির থেকে বাজার হচ্ছে 2-3 মিনিট। তা আর তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি।
তা রিমির কাছে একটু আমি বিনিতাকে বসিয়ে আমি বললাম মা তুই বস, আমি 20-25 মিনিটের মধ্যেই বাজার থেকে চলে আসবো, কারণ ওদেরকে চা করে দিয়ে আমি এসছি, আবার ঘরে গিয়ে তো রান্না করতে হবে। তা এটা আমাদের বাজারেই।
বাজার আমাদের বাড়ির কাছেই, আমাদের এই পাশে বাজার ওই পাশে বাজার, দুই পাশেই বাজার। তা চলো দেখি কোন শোকেসটা নিই। তো এই দাদাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে এই দোকানে কাজ করে। পরে দেখছি যে মানে এনার মেয়ের নাম হচ্ছে টগরি। তা আমি বলছি টগরির বাবা এই দোকানে কাজ করে? তা রিমির বাপি বলছে কি হ্যাঁ দাদা এই দোকানে কাজ করে। তা ও হচ্ছে একটু বাজারের দিকে গেল রিমির বাপি, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর দাদাকে বলছি দাদা কোনটার কত দাম। তো দেখো মানুষ একটা তো জীবনে শখ থাকে, সে ঘর কোনোদিন হবে কি না হবে দেখতে তো আপত্তি নেই। তা আমরা আর কি দেখছিলাম কেমন দাম, কেমন সুন্দর আলমারি। কি বলতো, আমার বিয়ের সময় আমি নিজে কিচ্ছু কিনিনি, সবই মানে বাবা কাকা দাদা ওদের পছন্দে যা দিয়েছে আমি সেটাই নিয়েছি। কোনোদিন আজ পর্যন্ত আবদার করিনি যে আমাকে এই জিনিসটা দাও। বা বিয়ের সময়, নিজের বিয়ের সময় আজ থেকে দেখো 14 বছর আগে কিন্তু একটা অন্যরকম ছিল, আর আমরা খুবই গ্রামের মেয়ে, যার কারণে কোনো কিছুই নিজের পছন্দ মতন কিনিনি। এখনকার মেয়েরা যেমন ভিডিওতে দেখি নিজের পছন্দ মতন সব কিছু কেনে, আমার বিয়ের সময় আমি তখন খুবই ছোট ছিলাম, অতটা আমার বুদ্ধি হয়নি। আর ওরা যা দিয়েছে মা বাবা কাকা দাদা যা পছন্দ করে দিয়েছে সেটাই নিয়েছি। আর এখন দেখছি আর ভাবছি কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু আমার তো রাখার জায়গাও নেই, টাকাও নেই, সবটাই মিলেমিশে সবটাই একাকার। যাই হোক, এখন একটা শোকেস তো নিতেই হবে রিমির অন্তত জামা কাপড়গুলো রাখার জন্যে। আর রিমির জামা কাপড়গুলো রাখতে আমার খুবই অসুবিধা হচ্ছে, এখানে রাখি ওখানে রাখি, কারণ শোকেসগুলোর ভিতরে এতই আরশোলা ছিল রিমির জামা কাপড় রাখতাম না। তো যাই হোক, এই একটা শোকেস নিলাম। বন্ধুরা চলো বাড়ি গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ বাড়ির দিকেও আমার টেনশান, রিমিকে থুয়ে এসি, এক মিনিট ওকে থুয়ে এসে আমি থাকতে পারি না। এদিকে রিমির বাপি পুরোনো শোকেসগুলো যে দিয়েছিল সেগুলো নিয়েই কথা বলছিল, আর এটা আমি পুরো কিস্তিতেই নিয়েছি, ঘরে গিয়ে তোমাদের সবটাই বলছি।
বন্ধুরা এই যে আসলাম, এসে বাজার থেকে এসে বাজারে আর যাইনি, কারণ রিমিকে বিনিতা ছিল, বিনিতার কাছে থুয়ে গেছিলাম, বিনিতা একটু বসেছিল। আমাদের তো বাজার কাছে, এসে আবার নাইটি পাল্টিয়ে তারপরে চা করে দিয়ে, তা ওখানে যেই শোকেসগুলো দেখেছো আমি কমাটাই নিয়েছি, সব থেকে কোম্পানির মাল, এক পাটের শোকেসই নিয়েছি ওই দুটো দিয়ে তারপরে এইটা নিয়েছি। দেখো শোকেসটা কেমন হয়েছে। তা হচ্ছে এই শোকেসটা নিয়েছি কারণ দেখো আমার হচ্ছে যেমন সামর্থ্য তেমনই নেব। এটা এই শোকেসটা কোম্পানির মাল নিয়েছি বলে 6000 টাকার মধ্যে হয়ে গেছে। দুই পাটে নিয়ে নি, দুই পাটে 10,000 11,000 টাকা চাচ্ছে, আর এত বড় জিনিস কোথায় রাখবো। আর শোকেসটা এই পাশে দিয়েছি কারণ এইখানে হচ্ছে একটা ঠাকুরের সিংহাসন আনবো, আর রিমির এখন বই রাখার, তারপরে জামা কাপড় আনার খুবই মানে জামা কাপড় রাখার, এই রিমির জামা কাপড় এখানে ওখানে চেয়ারে মানে রাখি, আর আমার জামা কাপড়গুলো ওই আলনায় থাকে। তো তা ওই একটা রিমির এখন শুধু বই রাখার একটা তাক আনতে হবে, কারণ এবার তো অনেক উঁচু ক্লাসে উঠে যাচ্ছে, অনেক বই হবে। আর একটা ঠাকুরের সিংহাসন আনতে হবে। ঠাকুর এই জায়গাটায় ঠাকুর পাতবো, এই জায়গাটায় ঠাকুর পাতবো, আর এই জায়গাটায় শোকেস, আর এই পাশে হচ্ছে খাট, মানে রিমির ঘরেই। আর ওই ঘরে আমার আগের বিয়ের খাটটা আর আলনাটা রয়েছে। তা আমার যখন ওইগুলো তো যেগুলো ঘর থেকে বের করে নিয়ে গেলো দেখলে শোকেস আর আলমারি, ওইগুলো তো আমার বিয়ের জিনিস। আগেরবার পৌষ মাসে আমি বন্ধন থেকে 2,80,000 টাকা লোন নিয়ে মানে ভেলুরে ছিলাম সেই সময়, এরকম পৌষ মাস, সেই শীত, আগেরবার সেই শীত, এই বছর তো শীতই নেই। তা শীতের সময় মানে আমার আলমারিটা চোরে এমনভাবে ভেঙেছে, মানে সবাই জানে আমি এত টাকা লোন নিয়েছি, ভাবছে আমার ঘরে মনে হয় কত টাকা রয়েছে। শুধু কিছুই ছিল না ঘরে, শুধু আমার প্রথম কিস্তি, মানে প্রথম মাসের কিস্তিটা আমি যাওয়ার সময় বাবার কাছেই সব দিয়ে যাই। আর সেই সময় আমার মাথায় কি ভূত চেপেছিল, কিস্তিটা আমি 10,000 টাকা প্রথম মাসের কিস্তিটা আমি থুয়ে গেছিলাম, শুধু ওই 10,000 টাকায় চুরি হয়েছে, আর ঘরে কিচ্ছু পাইনি। তো যাই হোক, এমনভাবে আলমারিটা ভেঙেছে, আবার ওই আমার শাল কাঠের আলনা বাড়ি দিয়ে এমন, আমার নিচে একটা এরকম এই নিয়ে ভিডিও করা আছে, সবাই টের পেয়েছে, কেউ উঠে আসেনি, সবাই ভেবেছে আমি মনে হয় ওই রাত্রে বাড়ি এসেছি। তা ওই যে আলমারিটা ভেঙেছে, সুকেসটা ভেঙেছে, আশেপাশে সবাই শব্দ শুনতে পেয়েছে, তো কেউ আসেনি। তারপরে আমি যখন বাড়ি এসেছি তখন বলছে যে শব্দ শুনেছি, ভেবেছি মনে হয় তুমি বাড়ি এসছো, এরকমভাবে বলে। মানুষ তো এরকম ঘরের ভিতরে যদি পিটাপিটি হয়, একবার তো বেরিয়ে লোকে দেখে যে এদের ঘরে কেন এত রাত্রে ওই আলমারিটা ভেঙেছে, আমার সুকেসটা ভেঙেছে। সবাই আশেপাশে সবাই এই গ্রাম সেই গ্রাম সবাই জানে যে আমার BMT-র জন্য এত টাকা লাগবে, আমার খুব টাকা পয়সার দরকার। এই মুহূর্তে এরকম করাটা কি কারোর এরকম উচিত হয়েছে যে সে যে চুরি করুক? কারণ আশেপাশের মানে পুরো গাইঘাটা জানে যে আমার এত টাকার দরকার, পুরো BMT করতে হবে, এত টাকার দরকার। আমি টাকার জন্য এই স্কুলে সেই স্কুলে থানায় এখানে সেখানে মানে আমি দৌড়াদৌড়ি করছিলাম। আর সেই মুহূর্তে আমার এরকম খাটটা শোকেসটা পুরো ভেঙে একদম মানে পুরো ইয়ে করে ফেলেছে, মানে চাবি নেই কিচ্ছু নেই। তারপরে তো এরকমভাবেই ফেলে ফেলে চলে যেতাম, কি করা যাবে না, আমার ঘরের তালা চাবি না শোকেসের তালা চাবি। আর 8 মাস মানুষ বাড়ি না থাকলে যা হয়, সেই মা তো আর বৌদি এতভাবে পরিষ্কার করে গেছে, তারপরেও আজকে যেই জামা কাপড়গুলো বের করেছি দেখছি কি শুধু তেলাচোরা আর তেলাচোরা, মানে এত সারা ঘরের মধ্যে শোকেস আর আলমারিতে তেলাচোরা হয়ে গেছে। তা রিমির বাপি বলছে কি যে না হচ্ছে এগুলো পাল্টিয়ে একটা তাহলে শোকেসই নিয়ে আসি। তা বন্ধুরা আমি এই কমা শোকেসটাই এনেছি, এই তোমরা দেখতেই পাচ্ছ, 6,000 টাকায় একটা পাটেই এনেছি। আমার ওই দুটো 2,000 টাকা দিয়ে, আর আমি বলেছি কাকা, কাকা না দাদা হয়, এমনি কাকা হয় কিন্তু দাদাই বলি যে দাদা আমি মাসে মাসে 500 টাকা করে দিয়ে দেবো, যদি তার আগে পারি দিয়ে দেবো। বলছে সে ঠিক আছে বৌমা, কোনো ব্যাপার নেই তো, কারণ সবাই জানে যে আমি এত টাকা খরচা করে BMT করে আমার এই মুহূর্তে, তাই এর জন্যই আমি ভাবলাম এখন কমা নিই। আবার ঘর তো তার জায়গা যখন বের করে দিতে হবে, 1 বছর টাইম নিয়েছি, আমি যেমন ওইগুলো রাখারও পরে সমস্যা হবে, যখন ঘর নাড়া দেবো 1 বছর পরে, ওনার জায়গা তো আর আগে মেন হচ্ছে আমার জায়গাটা বের করে দিতে হবে যেইভাবেই হোক। তা যাই হোক বন্ধুরা, আমার যেরকম আয় সেরকম ব্যয়। এই যে রিমির বাপি আজকে লাইফে বলছিল রিমির বাপি কি কাজ করে, ও ব্যাঙ্গালোরে তো যাওয়ার জন্যে মানে পুরো রেডি, আর কলকাতা দুই জায়গার থেকে ওর কাজের জন্যে ডাকছে। শুধু আমি ওকে বলছি যে তুমি, ও যদি না থাকতো এই জিনিসগুলো আমি একা একা মেনটেন করতে পারতাম। তারপরে উঠানে মাটি ফেলছে, তারপরে রিমির বাথরুমটার জন্য আমি বলছি একটা সপ্তাহ থাকো, একটা সপ্তাহ থাকো, শুধু ওর কাজের জন্য ফোন আসছে। কারণ ও এমনই একটা মানুষ, আমরা গরিব হতে পারি, ও কোনোদিন বইয়ের ইনকাম, হ্যাঁ হয়তো রিমির BMTর জন্য আমি লোকের বাড়ি কাজ করেছি, আমার সাথে ও লোকের বাড়ি কাজ করেছে, ও বসে খায়নি, ও দুজন মিলেই কাজ করেছি বলেই আজকে দুজন মিলেই যুদ্ধ করেছি। হয়তো আমার জার্নিংটা বেশি, আমি লোকের কাছে গেছি, লোকের পায়ে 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 ধরেছি, হয়তো আমার জার্নিংটা বেশি, কিন্তু ও কোনোদিন বসে থাকার ছেলে না। ও খালি মানে কখন বাড়ির থেকে বেরিয়ে ও কলকাতায় কাজে যাবে, বলছে দেখো আমি যদি কাজে যাই আমার তো বন্ধনে প্রত্যেক মাসে 10,000 টাকা কিস্তি, ওইটা যদি আমি আনতে পারি, আর তুমি দোকানটা যেইভাবেই হোক চালিয়ে দাও। আমি তাই বলছি তো এখন রিমির পড়াশোনার খরচা, তারপরে 3 মাস অন্তর অন্তর চেক আপে যেতে হবে, আর রিমি বড় মানে 3টে মাসটা 6,000 টাকা হিসাব করে, তো খালি বলছে আমি কখন, ও কখন বাড়ির থেকে বেরিয়ে কাজে যাবে, শুধু আমি ওকে কাজে যেতে দিচ্ছি না। বলছি একটা সপ্তাহ থাকো, একটা সপ্তাহ থাকো, এখন আপাতত কলকাতায় কাজ করো, রিমি যতদিন ভ্যাকসিন না হয়, ঠাকুর করে যেন কারোর কিছু না হয়, রাত বেরাতে কখন কি হলো আমার সঙ্গে সঙ্গে সেই রাত্রে নিয়েই আমার ভেলোরে ছুটতে হবে। এর জন্য বললাম যে দেখো আমি একা একা সাহস পাবো কি না, অত দূর আমার বাবার বাড়ি 4-5 ঘন্টা লাগে আসতে, তা তুমি হচ্ছে এখন আপাতত কলকাতায় কাজ করো, 2-3 ঘন্টার মধ্যে বাড়িতে আসা যায় কলকাতার থেকে, তুমি হচ্ছে 15 দিন পর পর কি মাসে একবার আসবা তাও ভালো, তাও তুমি ব্যাঙ্গালোরে যেও না। আমি ব্যাঙ্গালোরে যেতে না করেছি, কলকাতায় কাজ করো, আমাদের বাড়ির থেকেও না করছে যে 1 বছর কলকাতায় কাজ করো, পরে তুমি সিদ্ধান্ত নিও ব্যাঙ্গালোরে যাবে না কি করবো, ভ্যাকসিনটা অন্তত ভ্যাকসিনটা দেওয়া পর্যন্ত। আর আমার মাস্টারগুলোর জন্যেই, মানে ও তো ওর গ্রামের ছেলে, ও তো ভালো চিনবে কোন মাস্টার ভালো, শুধু মাস্টার দেওয়ার জন্য এই মাস্টার জোগাড় করলো, এই ঘরে ঘর এগুলো ঠিক করলো, এর জন্যই বলছি যে তুমি 15 দিন পরে কি এক সপ্তাহ পরে তারপরে তুমি শুধু রিমির বাথরুমটা করে দিয়ে তারপরে তুমি কাজে যাও। আর আমার মাস্টার ফাস্টারও সব ঠিক হয়ে গেছে। আর স্কুলের ম্যাডামরা অবশ্যই যখন আসবে তোমাদের তো ভিডিও করে দেখাবো। সেটা বললো আজকে এই যে এখন মেসেজ করলো, বললো আমরা নতুন বছরেই যাব, যখন আসবে আসুক, শুধু ওরা দেখে যাওয়াটা ওদের কর্তব্য, আর আমারও নিমন্ত্রণ করাটা ওদের কর্তব্য ছিল। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, কেমন হয়েছে শোকেসটা তোমরা কমেন্টে জানিও। 6,000 টাকায় যেমন বললাম না, যেমন বাজেট সেমন জিনিস হবে। তা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, কাল কোনো এক ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রিমির পাশে অন্তত থেকো।